নমস্কার দর্শক বন্ধুরা, লিপিস কিচেনে আপনাদের স্বাগত জানাই। একঘেয়েমি ভিন্ডি বা ঢেঁড়স খেতে আর ভালো না লাগলে আমার মতো করে এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারেন, দারুণ টেস্টি হয় খেতে। রুটি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গেই সার্ভ করা যাবে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি প্রায় চারশো গ্রামের মতো ভিন্ডি নিয়েছি। ভিন্ডিটাকে ভালো করে ধুয়ে পাখার হাওয়ায় রেখে জলটা শুকিয়ে নিয়েছি। ভিন্ডির গা থেকে ভালো করে জল শুকিয়ে গেলে তারপরেই কেটে নিতে হবে। দেখুন, একটু লম্বা লম্বা করে এভাবে আমি ভিন্ডিগুলো কেটে নিচ্ছি। ভিন্ডির গায়ের জলটা শুকিয়ে গিয়ে তারপর কেটে নিয়ে রান্না করলে ভিন্ডির মধ্যে যে পিচ্ছিল একটা ভাব থাকে সেটা অনেকটা চলে যায়, রান্না করতে সুবিধে হয়। এখন সমস্ত কাটা ভিন্ডি একটি বোলের মধ্যে নিয়ে পরিমাণ মতো লবণ, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। কয়েক ফোঁটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি, তাতে করে মশলাগুলো খুব ভালো করে ভিন্ডির সঙ্গে মিশে যাবে। খুব ভালো করে তেল, মশলা, লবণকে ভিন্ডির সঙ্গে মেখে নিলাম। মেখে নিয়ে কিন্তু আর বেশি সময় রাখবার প্রয়োজন নেই, আমরা এখনই চলে যাচ্ছি রান্নাতে। কড়াইতে দু চামচ মতো সর্ষের তেল গরম করে নিচ্ছি। আপনারা এই রান্নাটি যে কোনো তেলেই করতে পারেন, তবে আমি এখানে সর্ষের তেলটাই ব্যবহার করছি। দু চামচ তেল গরম হলে এখানে আমি দিয়ে দিচ্ছি লবণ হলুদ মাখানো ভিন্ডি। ভিন্ডিগুলোকে এই পর্যায়ে একটু ভাজা ভাজা করে নেব, তবে খুব বেশি নরম করে ভাজবো না। ফ্লেমটাকে একটু লোতে দিয়ে ভিন্ডিটা ভেজে নিতে নিতেই এখানে দুটি বড় সাইজের পেঁয়াজকে একটু মিহি করে কুচিয়ে নিচ্ছি। পেঁয়াজটাকে একটু মিহি করে কিন্তু কুচিয়ে নেওয়ার চেষ্টা করবেন। দেখুন পেঁয়াজ আমার কাটা হয়ে গেছে। আর এদিকে ভিন্ডিটাও দেখুন মোটামুটি এইট্টি পারসেন্ট মতো ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি নরম করবার প্রয়োজন নেই, ঠিক এই অবস্থায় ভিন্ডিগুলোকে নামিয়ে নিতে হবে। আর বাকি রান্নাটা আমি এই কড়াইতেই করব, তার জন্য এখানে নিয়ে নিলাম আরও প্রায় তিন চামচের মতো তেল। তেল গরম হলে এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে আর তিন চারটে কাঁচা লঙ্কা কুচিয়ে। লঙ্কার পরিমাণটা আপনারা নিজেদের পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এবার এখানে সেই কুচিয়ে রাখা পেঁয়াজ যোগ করে দিলাম। পেঁয়াজটাকে বেশ নরম হওয়া পর্যন্ত বা একটু হালকা রং ধরা পর্যন্ত ভেজে নিচ্ছি। মোটামুটি চার পাঁচ মিনিট ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি গ্রেট করা রসুন আর গ্রেট করা আদা। এখানে আমি প্রায় দশ বারোটা রসুন ও দেড় ইঞ্চ পরিমাণ আদা গ্রেট করে রেখেছিলাম। আপনারা চাইলে আদা রসুন বাটাও ব্যবহার করতে পারেন। এবার লো ফ্লেমে তিন থেকে চার মিনিট একটু ভেজে নিলাম, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আর তারপর এখানে ব্যবহার করছি গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো আর এক চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে করে রঙটা সুন্দর হবে। ঝালের জন্য আমি আগে কাঁচা লঙ্কা দিয়েছি।
খুব ভালো করে লো ফ্লেমে একটু কষিয়ে নেব, এতে করে রান্নার রঙটা খুব সুন্দর হয়। এবার আমি দিয়ে দিচ্ছি একটি মাঝারি সাইজের টমেটো বেটে। টমেটোটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেব, আর টমেটোর কাঁচা গন্ধ যাতে চলে যায় তাই ফ্লেমটাকে লোতে রেখে ঢাকা দিয়ে রান্না করে নেব প্রায় তিন চার মিনিট। সেই সময় একটি বোলের মধ্যে হাফ কাপ টক দই নিয়েছি নিয়েছি এর মধ্যে ছোটো চামচের দু চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, আর দিচ্ছি অল্প একটু গোলমরিচের গুঁড়ো। এরপর এখানে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর অল্প একটু চিনিও দিচ্ছি দইয়ের টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। দইয়ের সঙ্গে সমস্ত মশলা, লবণ, চিনিকে খুব ভালো করে এভাবে ফেটিয়ে নেব, যাতে করে দইয়ের মধ্যে দানা দানা না থেকে যায়। দই সুন্দর ফেটানো হয়ে গেছে। এবার এখানে ঢাকনাটা খুলে দিয়েছি। দেখুন টমেটো সুন্দর কষানো হয়ে গেছে। এবার এখানে আমি ফ্লেমটাকে অফ করে দই আর মশলার মিশ্রণ যোগ করে দিচ্ছি। এভাবে ফ্লেম অফ করে যদি দই আর মশলার মিশ্রণটা দেয়া যায় তাতে করে দইটা ফেটে যাওয়ার চান্স থাকবে না। এবার খুব ভালো করে দই আর মশলার মিশ্রণকে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মেশানো হয়ে গেলে এখন কিন্তু আমি ফ্লেমটাকে আবারও অন করে দেব। ফ্লেম অন করে কিন্তু ফ্লেমটাকে আবারও কমিয়ে দিয়েছি আর তারপর একটু সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নেব। যত ভালো করে মশলা কষানো হবে রান্নার স্বাদ কিন্তু ততটাই ভালো হবে। দেখুন মশলা ভালো করে কষানো হয়ে গিয়ে মশলাতে একটা ঘন রং ধরে গেছে, তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এখন আমি এক কাপের থেকে একটু কম জল যোগ করলাম। রান্নাটা বেশ গামাখা হবে সেই আন্দাজ করেই জলটা দিয়েছি। এবার এখানে ভেজে রাখা ভিন্ডি বা ঢেঁড়সগুলো যোগ করে দিচ্ছি। খুব ভালো করে এখন গ্রেভির সঙ্গে ভিন্ডিকে মিশিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি এক চামচ মতো কসুরি মেথি। এই কসুরি মেথিটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর হয়। হাতের কাছে যদি কসুরি মেথি থাকে অবশ্যই করে দিতে পারেন। ভালো করে মিশিয়ে নিয়ে এবার কিন্তু আমি ঢাকা দিয়ে রান্না করব। ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ না গ্রেভিটা ঘন হয়ে আসে আর ভিন্ডিটাও একেবারে ভালো করে কুক হয়ে যায়। ছ সাত মিনিট আমি রান্না করে নিয়েছি আর তাতে করে দেখুন ভিন্ডি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, গ্রেভিটাও ঘন হয়ে এসেছে। এখন দিয়ে দিলাম হাফ চামচের থেকেও একটু কম পরিমাণ গরম মশলার গুঁড়ো। ভালো করে মিক্স করে নিলাম। আর রান্নাতে একদম বাকি নেই। এবার কিন্তু আমি ফ্লেম অফ করে ঢাকা দিয়ে একটু স্ট্যান্ডিং টাইম দিয়ে রেখে দেব। আর তারপর আপনাদের সার্ভ করে দেখাচ্ছি এটা কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও দুর্দান্ত হয়। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। Thanks for watching.